পিছাও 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 পিছাও, লং করো, লং করো।
অরিজিৎ মন্ডল 688, অষ্টম স্থান অধিকার করেছে। রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন, বাড়ি রামপুরহাট 16 নম্বর ওয়ার্ডে বাড়ি। আগামী দিন চিকিৎসক হতে চাই।
হুম, ঠিক আছে। রাজ্যের মেধা তালিকায়
বেশ, রাখো।
অষ্টম স্থান অধিকার করেছে।
হ্যাঁ, এখন
এসো এসো এসো
সে ডাক্তার হতে চায়।
এসো গণেশ এসো।
এটা স্যার।
আচ্ছা, একটু মিষ্টি খাওয়ান তো।
হ্যাঁ,
কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছিলে এবার?
কালীবাবুর বাগান।
রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবন।
তোমার টেস্টে কেমন রেজাল্ট হয়েছিল?
টেস্টে 98.43%।
কত ছিল মার্কস?
689।
হ্যাঁ, চলে আসুন।
6।
89।
আচ্ছা, এবার কত হয়েছে তোমার?
688।
কোন সাবজেক্টে কী পেয়েছো?
টেস্টে এখন
না, এখন জানা যায়নি।
এখন তো জানা যায়নি।
জানা যায়নি।
আচ্ছা, আর তুমি মানে আগামী দিনে কী হতে চাও?
ডাক্তার আছে।
ডাক্তার। কজন তোমার গৃহশিক্ষক ছিল?
9 জন।
9 জন। বাবার নাম কি?
Bidyadhar Mondal.
বাবা কি করেন?
High school teacher.
হ্যাঁ, কোন স্কুলের?
Lakshminarayanpur AGI high school.
Lakshminarayanpur AGA high school,
AGA high school.
AJA।
AJA high school. আচ্ছা, কটা গৃহশিক্ষক ছিল বললে?
হ্যালো।
9টা।
9টা। তুমি মানে কোন সাবজেক্ট সব থেকে বেশি ভালো লাগে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা বলছি।
বায়োলজি।
বায়োলজি। তুমি এই পড়াশোনা ছাড়া আর কী কী করতে পড়াশোনার ফাঁকে?
হ্যাঁ, আসুন কেন, ছবিটা চিনি তো, আমি তো
বই পড়া, গল্প বই পড়া, ছবি আঁকা।
বিদ্যাধর মণ্ডল,
এসব কী গল্প পড়তে ভালোবাসো?
ঈশপের গল্প, জাতকের গল্প, ঈশপের গল্প, জাতকের গল্প।
হ্যাঁ,
Lakshminarayanpur AJA high school.
একটু একটু হ্যাঁ, কিসের গল্প?
Lakshminarayanpur AJA
ঈশপের গল্প, জাতকের গল্প।
আচ্ছা, আর খেলাধুলা কি
খেলাধুলা করি। ক্রিকেট।
পছন্দের প্লেয়ার কে তোমার?
রোহিত শর্মা।
হ্যাঁ, রোহিত শর্মা।
রোহিত শর্মা।
গিটার ফিটার কিছু বাজাতে পারো নাকি?
এটা অনেক আগে বাজাতাম।
এখন আর বাজায় না। কতক্ষণ পড়াশোনা করতে?
12 ঘন্টা মতো।
12-13 ঘন্টা পড়াশোনা করতে। আচ্ছা, মানে তোমার এই এছাড়া কি করতে, মানে তোমার এই
কালীবাবুর বাগান, চাকলামাঠ।
আগামী দিনে যে স্টুডেন্ট যারা আছে মাধ্যমিক, তাদের পক্ষে তাদেরকে কি বলবে?
ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে তাহলে।
হুম, কি মানে কি ভালো করে পড়াশোনা, কী কী বিষয়গুলো বা কী কী ফলো করলে রেজাল্টটা ভালো হবে?
মানে কোনো শিডিউল করে যদি করা যায় এবং সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে বই টেক্সট পড়া যায় তাহলে ভালো হয়।
আচ্ছা, সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি নিয়ে পড়তে চাও?
Medical science.
Medical science নিয়ে পড়ে ডাক্তার হতে চাও।
অরিজিৎ মণ্ডল।
কোথা থেকে পড়বে তুমি ভাবছো?
দুর্গাপুর থেকে।
দুর্গাপুর। দুর্গাপুর কি
দুর্গাপুরেই আকাশ ভর্তি।
হ্যাঁ, আকাশে কোচিং নিচ্ছ নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মণ্ডল।
তনুশ্রী মণ্ডল। আচ্ছা, ছেলের এই যে রেজাল্ট, মানে কি বলবেন?
কী বলবো, আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা,
হ্যাঁ, গর্বের বিষয়।
ছেলেকে কে বেশি গাইড করতো, আপনি না ওর বাবা?
দুজনেই।
দুজনে গাইড করতেন।
হ্যাঁ।
আচ্ছা, ছেলে তো ডাক্তার হতে চাইছে, ডাক্তারই করবেন?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে।